নমস্কার বন্ধুরা, আজকে আবার সেই Amul Factory কাজের আপডেট নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Amul Factory কাজের আপডেট নিয়ে চলে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে জানানো থাকবে। আর অফিসের নম্বর ডাইরেক্ট দেওয়া থাকবে, আমাদের নম্বর থাকবে না, ডাইরেক্ট অফিসের নম্বর থাকবে। আপনারা অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে কাজগুলো করতে পারবেন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new. 100% genuine job পাবে এই চ্যানেল থেকে। আপনি যদি মনে করেন এই চ্যানেল থেকে জব পেতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফার্স্ট আরও একটা কথা বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের কাজ করতে হবে না, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন। আপনারা ফিডব্যাকগুলো দেখবেন, দেখার পরে যদি মনে হয় আপনি কাজ করতে পারবেন এই চ্যানেল থেকে, তাহলে তখনই আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন। এক মাস নয়, 6 মাস, এক বছর থাকুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে, আপনি ভালো ভালো কাজের আপডেটগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই পাবেন। আর বিদেশ, যারা বিদেশের জন্য অ্যাপ্লাই করে বসে আছো, বিদেশের কাজ খুব শীঘ্রই রিসেন্ট আপডেট চলে আসবে আপনাদের জন্য। যারা বিদেশে যাওয়ার জন্য, ইন্টারন্যাশনালে যাওয়ার জন্য ওয়েটিংয়ে আছেন, অবশ্যই এই ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। 1 এবং 2-এ জয়েন হতে পারবেন না, 3 নম্বর যে গ্রুপটা থাকছে 3 নম্বর গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। ছোট করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসবো কাজের ডিটেলসে। আজকের ফিরে আসলাম ইন্ট্রোর পরে। কাজের লোকেশন কোথায়? All over West Bengal. হ্যাঁ বন্ধুরা, অল ওভার West Bengal জুড়ে এই আমুল ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ করা হবে। ছেলে এবং মেয়ে উভয়ে এই কাজটা করতে পারবে। ছেলেদের বয়স বলে দিচ্ছি, ছেলেদের বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে, আর মেয়েদের বয়সটা 18 থেকে 45-এর মধ্যে হতে হবে। এইখানে লোকেশনটা তো বলে দিয়েছি, অল ওভার West Bengal, বিভিন্ন লোকেশন জুড়ে লোকেশনটা থাকবে। বিভিন্ন লোকেশনে Amul Factory রয়েছে, সেই সমস্ত লোকেশনে আপনাদের জয়েনিং করানো হবে। স্ক্রিনে যে নম্বরটা দিয়ে দেওয়া হবে সেই স্ক্রিনের নম্বরটাতে কল করে, মানে অফিসের নম্বর থাকবে, কল করে আপনারা আরও ভালোভাবে ডিটেলস জেনে নেবেন। এইখানে শিক্ষাগত যোগ্যতা নিম্নতম 5 পাস থেকে নেওয়া হবে, এনি ডিগ্রি, যার যেমন যোগ্যতা সেই যোগ্যতায় কাজ পাবে। এইখানে পিকিং, প্যাকিং, স্ক্যানিং, সর্টিং এবং সুপারভাইজার, অ্যাকাউন্টসম্যান সমস্ত ধরনের ছেলে এবং মেয়ে নেওয়া হবে, যার যেমন যোগ্যতা সেই যোগ্যতায় কাজ পাবে। এখানে স্যালারি স্ট্রাকচারটা কী থাকছে, 14,000 থেকে 23,000 টাকা পর্যন্ত স্যালারি থাকবে এখানে। 14,000 থেকে 23,000-এর মধ্যে আপনাদের স্যালারি হবে। যার যেমন যোগ্যতা সেই যোগ্যতায় আপনারা কাজটা পাবে, আর সেই যোগ্যতায় স্যালারিটা হবে আপনাদের। এইখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলি, থাকা এবং খাওয়া কোনো কোম্পানিতে থাকা থাকবে, কোনোটাতে থাকবে না। মানে কোনো কোম্পানিতে বলতে কোনো কোনো লোকেশানে কোম্পানি থাকতে দেবে এবং খেতে দেবে, আবার কোনো কোনো লোকেশানে থাকতেও দেবে না, খেতেও দেবে না। এই ধরনের কোম্পানি যে রয়েছে আমুল ফ্যাক্টরি, বিভিন্ন লোকেশানে বিভিন্ন লোকেশানে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া রয়েছে। এইখানে পিএফএসআইরও সুবিধা থাকছে প্রথম দিন থেকে, আপনাদের প্রথম দিন থেকেই প্রথম পিএফএসআইটা চালু হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতাটা বলে দিলাম, আর বয়সের ব্যাপারটাও বলে দিলাম। এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো এবং প্যান কার্ডের জেরক্স, সবগুলো 3 কপি করে নিয়ে অফিসের যে নম্বরটা দেওয়া থাকলো স্ক্রিনের উপরে, এই নম্বরে কল করে আপনারা কাজ করবেন। আমুল ফ্যাক্টরিতে সবাই আমুল ফ্যাক্টরিতে কাজ করতে চায়, আমুল ফ্যাক্টরিতে আপনারা কাজ করুন। আর কাজ পেয়ে গেলে আমাদেরকে একটা ফিডব্যাক দিবেন কমেন্টের মাধ্যমে, হ্যাঁ স্যার আমরা এখান থেকে কাজ পেয়েছি, কিংবা দাদা আমি এখান থেকে কাজ পেয়েছি। ফিডব্যাকটা আপনাদের দিতে লাগবে মাস্ট। থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিলাম, পড়াশোনাও বলে দিলাম, বয়স কত বলে দিলাম। আরও ভালোভাবে জানার জন্য স্ক্রিনে যেই নম্বরটা দেওয়া থাকলো অফিসের নম্বর, অফিসে কন্ট্যাক্ট করে আপনারা কাজ করুন, ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী কাজের আপডেট আপনি কোথায় থেকে দেখছেন এবং কোন লোকেশনে কাজ চাইছেন। ভিডিও যেহেতু কন্টিনিউ আসছে আমাদের, ভিডিওটা বেশি বড় করব না প্লিজ। আর এই ভিডিওতে বলে দিচ্ছি, আমাকে কেউ এই মেট্রো ডায়েরি কিংবা আমুল ফ্যাক্টরিতে কাজের জন্য আমাকে কেউ কল করবে না। স্ক্রিনে যে অফিসের নম্বর থাকলো এই নম্বরে কল করে আপনারা কাজ করবেন। আমাকে প্লিজ রিকোয়েস্ট করছি, কেউ কল করবে না, বারে বারে বলে দিচ্ছি। এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। এতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.